ননদরা বাড়িতে এসেছে মানেই তো সে এক মজার দিন কাটছে। জানি না কার ঘরে কি হয়, তবে আমাদের বাড়িতে যখন আমার ননদরা আসে উল্টে আমরা ভাজেরা এত বেশি এনজয় করি, তা তো তোমরা আমার ভিডিও দেখে এর আগেও দেখেছো। আমার ভিডিওতে যে দিদিরা যখন আসে তখন আমরা চুটিয়ে এনজয় করি, তেমনই এক সন্ধ্যা ছোট ননদ এসেছিল, তো তার ছানাকে নিয়ে সে কিন্তু এবারে একদম নাজেহাল হয়নি, প্রত্যেক দিন কিছু না কিছু করেছে। তো সেরকমই এক সন্ধ্যাবেলায় সে করেছে কি, রোড থেকে গিয়ে এনেছে ফুলকো ফুলকো ফুচকা পাঁপড়। নিজেই এসে, আমরা তো বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, নিজেই সব কিছু নিয়ে এসে জোগাড় টোগাড় করে বসে পড়েছে ফুচকা পার্টি হবে বলে। আগের দিনগুলো না খুব মিস করি, যখন ও থাকতো, আমরা শীতে গ্রীষ্মে বর্ষাতে কিছু না কিছু একটা নিয়ে ছোটোখাটো ছুতো নিয়ে বেশ মজা করে করে ভিডিও করতাম।